Hello Everyone, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা মটন কষার একটা খুব সিম্পল রেসিপি শেয়ার করব। রেসিপিটা সিম্পল হলেও খুবই অসাধারণ একটা রেসিপি। এর আগেও আমার চ্যানেলে অনেক রকম মটন রেসিপি শেয়ার করা আছে, কিন্তু ওই রেসিপিগুলোর থেকে এই রেসিপিটা একটু আলাদা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা রুটি, ভাত, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। খুবই সিম্পল একটা রেসিপি, খুব তাড়াতাড়ি চটজলদি বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চটজলদি তাহলে এবার রেসিপিতে চলে আসি। বন্ধুরা, আমার রিকোয়েস্ট অবশ্যই আপনার রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
মটনের এই রেসিপিটা করার জন্য আমি এখানে এক কিলো মতো মটন নিয়ে নিয়েছি, আর মটনের পিসগুলো এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার মটনটা ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দেব। তো ম্যারিনেট করতে কি কি উপকরণ আমি এখানে ব্যবহার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। মটনটাকে ভালোভাবে এবার ম্যারিনেট করে নেব। বন্ধুরা, এটা একটা আসামের খুবই জনপ্রিয় একটা মটন রেসিপি, যেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এর আগেও আমার চ্যানেলে আমি মটন কারি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমার রিকোয়েস্ট অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মটনটা ম্যারিনেট করে আমি দশ মিনিট মতো রেখে দেব।
এখানে আমি এরকম একটা মিট আলুকে মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই মটন রেসিপিতে আপনারা আলু ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন। আমি এখানে আলু ব্যবহার করেছি। আলুটা কিভাবে কেটেছি সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে দুটো টমেটো আমি কেটে নিয়েছি, আর এখানে আদা আদাটা কেটে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। এখানে আমি প্রায় দশ পনেরোটা মতো রসুন নিয়ে নিয়েছি। এগুলো গরম জলে একটু ভিজিয়ে রেখেছি। গরম জলে ভেজালে রসুনের খোসাটা খুব তাড়াতাড়ি ইজিলি খুলে যায়, তার জন্য আমি এখানে রসুনগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছি।
আমি দশ মিনিট মতো মটনটা রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। সব মটনগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, প্রায় ফিফটি পারসেন্ট এই প্রেশার কুকারে মটনটা আমি সিদ্ধ করে নেব। তার জন্য পাঁচ থেকে ছটা সিটি দিলেই মটনটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আমি নুন ব্যবহার করিনি, আর আর ম্যারিনেট করার সময় শুধুমাত্র রসুন বাটাই দিয়েছি, আদা বাটা আমি এখানে ব্যবহার করিনি। পরের স্টেপে আমি আদা বাটাটা ব্যবহার করব। তো বন্ধুরা, আমি নুন ব্যবহার করিনি, কিন্তু এখানে এক চামচ মতো নুন আমি একটু পরেই এতে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা অফ করে দেবো। সব মটনগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমি এখানে দু চামচ মতো নুন ব্যবহার করব। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, মটন থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই মটনটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো চার চামচ মতো। এবার আমি তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মাংস প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, একদম তলায় লাগেনি। কতটা জল মাংস থেকে বেরিয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো দু চামচ মতো কালো জিরে। সব উপকরণগুলো একটু দু মিনিট নাড়াচাড়া করে নেব। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে এক চামচ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে, এবার আদা পেস্টটা দিয়ে দেবো, রসুনের পেস্টটা দিয়ে দেবো।
টমেটো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সবগুলো ভালোভাবে এবার কষিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার যতক্ষণ আদা রসুন আর টমেটোমের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একদম কষে গেছে, মশলা থেকে ভালোই তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো মশলার সাথে আবারও দশ মিনিট একটু কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার যে মটনটা আমি প্রেশারে করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, মটন থেকে যে জলটাই বেরিয়েছে সেটাই দিয়ে আমি আবারও এটার সাথে কষিয়ে নেব।
মটনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর সামান্য একটু জল এখানে ব্যবহার করেছি। ভালোভাবে মটনের সাথে জলটা ভালোভাবে ফুটিয়ে নেব।
মাংসটা এখন একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে মাংসটা। এবার সবার লাস্টে আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, সবার লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো। এক চামচ মতো গরম মশলা দিয়ে দেবো।
আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন।